নমস্কার, রেইজের পক্ষ থেকে আপনাদের স্বাগত। বাংলার প্রাচীন মন্দির মসজিদ ও পুরাকীর্তির অধ্যায়ের তৃতীয় পর্বে আজ আমরা দেখব কামারহাটির গিরিবালা ঠাকুরবাড়ি। এই মন্দিরটির অবস্থান দক্ষিণেশ্বরের মতো গঙ্গা তীরবর্তী এবং শিব মন্দিরগুলির গঠনশৈলীও ওই একই ধরনের। এই কারণে এই মন্দিরটিকে অনেকেই ছোট দক্ষিণেশ্বর বলে থাকেন। মূল পার্থক্য হল দক্ষিণেশ্বরের প্রধান দেবতা শ্রীমৎ দক্ষিণা কালিকা, কিন্তু এই গিরিবালা ঠাকুর বাড়ির মূল দেবতা হলেন রাধাকান্তজিউ। বাংলার তেরোশো আঠেরো সাল অর্থাৎ উনিশশো এগারো সালের আঠেরোই জ্যৈষ্ঠ মন্দিরটি নির্মাণ করেন রানী রাসমণির নাতবউ কলকাতার জানবাজারের গোপালকৃষ্ণ দাসের বিধবা স্ত্রী গিরিবালা দাসী। শোনা যায় এই মন্দির নির্মাণে তৎকালীন সময়ে ব্যয় হয়েছিল প্রায় সাড়ে তিন লক্ষ টাকা। পাঁচিল ঘেরা মন্দির প্রাঙ্গণের ঠিক মাঝখানে মূল পঞ্চরত্ন মন্দিরটি অবস্থিত। সমগ্র মন্দির গাত্র অসম্ভব সুন্দর কারুকার্যে শোভিত। মন্দিরের সামনেই আছে চল্লিশ ফুট দৈর্ঘ্য এবং পঞ্চাশ ফুট প্রস্থ বিশিষ্ট এক সুবিশাল নাট মন্দির, যার মেঝেটি সম্পূর্ণরূপে শ্বেতপাথরে বাঁধানো। মন্দিরের গর্ভগৃহে কোষ্ঠী পাথরের কৃষ্ণ ও অষ্টধাতুর রাধারানী, গণেশ, নারায়ণশিলা ও অন্যান্য দেবদেবীর মূর্তি প্রতিষ্ঠিত। মন্দির প্রতিষ্ঠার সময় যে রাধারানী মূর্তিটি ছিল সেটি চুরি হয়ে যায়। পরবর্তীতে শ্বেতপাথরের একটি রাধারানী মূর্তি পুজো করা হতো, কিন্তু সেটিও অসাবধানতায় ভেঙে যায়। সেই ভাঙা মূর্তি জোড়া লাগানো অবস্থাতে দীর্ঘদিন পুজো করা হয়েছে। এরপর উনিশশো পঁচাশি সালের বিশে জানুয়ারি গিরিবালার বংশধররা মন্দিরের রক্ষণাবেক্ষণের ভার অর্পণ করেন ভোলাগিরি আশ্রম কর্তৃপক্ষের হাতে। তারপর স্বামী শিবানন্দ গিরি মহারাজ এই মন্দিরে ভারপ্রাপ্ত হয়ে আসেন। তিনি বৃন্দাবন থেকে অষ্টধাতুর একটি রাধারানী মূর্তি এনে মন্দিরে প্রতিষ্ঠা করেন, যা আজকে আমরা দেখতে পাই। মন্দির প্রাঙ্গণের পশ্চিম প্রান্তে সারিবদ্ধভাবে ছটি শিব মন্দির অবস্থিত, যথাক্রমে কামেশ্বর, রামেশ্বর, গোপেশ্বর, তারকেশ্বর, ভুবনেশ্বর ও গিরীশ্বর নামে পরিচিত। নিত্যসেবা ছাড়াও প্রতিষ্ঠা দিবস, ঝুলন, জন্মাষ্টমী, রাধাষ্টমী, স্নানযাত্রা, রাস ও দোল পূর্ণিমার সময় বিশেষ পুজোর আয়োজন করা হয়। শিবরাত্রির দিন সারারাত শিব মন্দিরগুলোতে পুজো করা হয়। কিভাবে আসবেন এই মন্দিরে? শ্যামবাজার থেকে ব্যারাকপুরগামী যে কোনো বাসে উঠে নেমে যান সোদপুর ট্রাফিক মোড়ে। সেখান থেকে টোটো অথবা অটো। ট্রেনে এলে নামুন সোদপুর স্টেশনে, সেখান থেকে বেরিয়েও টোটো অথবা সেই অটো। সুবিধার জন্য গুগল লোকেশন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম।
এরকম আরও প্রাচীন মন্দিরের কথা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন আর অবশ্যই কমেন্ট করবেন। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।